থাকি সুরের মাধ্যমে। তো যাই হোক, আমাদের সেই মাজারগুলি ভেঙে দিলে আমাদের আর অস্তিত্ব থাকে না। আর আমরা গান করে থাকি, তাদের এই গানটা ভালো লাগে না, কোনোভাবে না কোনোভাবে আমাদেরকে তারা দোষী করবেই, দোষী করবে এবং ক্ষতি করবে। এই বাংলার কৃষ্টি কালচার, এই বাংলার বাউল, এই বাংলার সঙ্গীত, বাংলার গান, বাংলার সঙ্গীত গান, এটাও আমাদের জন্য একটা হাতিয়ার। এটা পট যুদ্ধ বলেন এবং প্রতিরোধ বা আন্দোলন বলেন, প্রত্যেকটা আন্দোলনের মধ্যে আমাদের এই গান ছিল, সঙ্গীত ছিল। সঙ্গীত ছাড়া সঙ্গবদ্ধ গীত, এটার মাধ্যমে একটা যেই একটা আন্দোলিত হয় ভিতরে রক্ত, এখানে একটা, এটাকেই আমি একটা মনে করব আমাদের একটা বেশ হাতিয়ার। তো যাই হোক, সে গানটাকে যারা নস্যাৎ করে দিতে চায়, আমি জানি না তারা কেন করতে চায়, কোথা থেকে আসলো, তারা আমাদের বাংলাদেশটাকে কি করতে চায় আমি বুঝি না। যেখানে সঙ্গীত নাই, যেখানে পীর মুর্শিদ অলিয়া উলিয়ার দরবার নাই, সেখানে তো জীবনই নাই। হ্যাঁ, তো জীবন নাই, তারা তো সব কিছুকে মেরে ফেলতে চায়, সংস্কৃতিকে হত্যা করতে চায়, কবর দিতে চায়। তা আমি সেজন্য জোর প্রতিবাদ জানাচ্ছি। আমরা বাউলরা মানসিকভাবে অনেক অনেক দুর্বল। সেই দুর্বলটা কোথায়? আমরা অলিয়া উলিয়ার দরবারে যাই, পীর মুর্শিদের হাতে হাত দিয়েছি, তার একই কথা, এই হাত দিয়ে কখনো কাউকে আঘাত করা যাবে না, এই হাত দিয়ে কাউকে কষ্ট দেওয়া যাবে না। এই দুটি হাত আল্লাহর দান, এই হাত দিয়ে শুধু মালিকের কাছে আরাধনা করা যাবে সৃষ্টির কল্যাণের জন্য। তোমার শত্রু যদি কেউ থাকে, তুমি কখনো তার আঘাত তুমি কামনা করতে পারো না। তাহলে আমাদের তরিকার জগতে নিজেদের উপরেই আসে ওই যে ধৈর্যচ্যুত, যে হয় ধৈর্যচ্যুত সেই হয় পরাজিত। যতই আঘাত আসুক আমাদের ধৈর্যচ্যুত হওয়া যাবে না। সারা রাতেই বাণীগুলি আমরা দিয়ে থাকি, শুধু বাণী দেই না, আমরা মানি, আমাদের বাণী আমরা নিজেরা মানি। এজন্য আমি কথা বলি যে আমি নিজে যেভাবে চলি আমি আসলে সে কথাই বলি। আমার ভিতরে একটাই ভালো লাগার বিষয়, আত্মতৃপ্তি, সেটা হলো আমি কোনো কিছুর জন্য মিথ্যার আশ্রয় নিই না, আমি মিথ্যা কথা বলি না, আমি সত্য কথা বলি। এজন্য মহারাজ আবুল সরকার সে আমাকে সবসময় বলতো, আপনি এত সত্য কথা বলেন, আপনার জন্য তো কষ্ট হয়ে যাবে। আমি কই, না, যে সত্য কথা বলে কষ্ট তার জন্য না, যারা মিথ্যার জগতে বসবাস করে কষ্ট তাদের জন্যই হবে। কারণ সত্য সব সময় আমি মালিককে বলবো, মালিক তুমি তো দেখেছো আমি মিথ্যার আশ্রয় নেই নাই। আল্লাহ সত্যকে ভালোবাসে, আল্লাহ সত্য। অতএব আমার মহারাজ আবুল সরকার, সে একজন সহজ সরল মনের মানুষ। তার ব্রেনের মধ্যে পলিটিক্স এবং কোনো রাজনীতি বা কোনো গরলতা তার মধ্যে নাই। সে সহজভাবে সবাইকে বলে ফেলে। এক মঞ্চে গেল, কয়েকজন মানুষ এসে বলল যে, ভাই সাহেব, এই গানটা করলে খুব ভালো হয়, আমরা সবাই আসছি, আপনি তো পারেন গান, নিজে নিজে রচনা করতে পারেন, দুইটা লাইন আমাদেরকে একটু গাইয়া দেন। দুই তিনবার বলার পরে সে একটু ভাবে না যে এই গানটা আমার জন্য কত বড় ক্ষতি হতে পারে। যত সুনাম তত আবার পিছে একটা দুর্নামও থাকে। জালালউদ্দিন খাঁর একটা কথা আছে না, যে আলোর নিচে অন্ধকার। হ্যাঁ, আলোর নিচে অন্ধকার, পাপী আছে তোমার কাছে দয়া পেতে অধিকার। পাপী আছি বলেই তো আল্লাহ আমার দয়াল, তাই না? আমরা তো মুহূর্তে মুহূর্তে পাপ করে থাকি বাবা। এক মুহূর্ত ভাবা যাবে না যে আমি পাপ করি নাই। এই কথাটা বলাই এক ধরনের পাপ, যে আমি নিষ্পাপ। এই কথাটা যদি কেউ ভাবে মনে মনে, সেটাই অনেক বড় ধরনের পাপ। আমি পাপী তাপী মালিক, তুমি আমার দয়াল, তুমি ভালো জানো। এই যে বিনয়, নমনীয়, সারা রাত ধরে আমরা এই কথাগুলি, এই আলোচনাগুলি করতে থাকি। আর যা যা করি, যারা নাকি সম্মুখ বসে আমাদের গান শুনেছেন, তারা বুঝতে পারেন। তো সেজন্য আমরা চাবো আমার বাংলার অলিয়া উলিয়া দরবার, যারা সেই মদিনা মনোয়ারা থেকে ইসলাম ধর্ম প্রচারক হিসাবে প্রচার করার জন্য আহলে বায়াত পাক পাঞ্জাতনের প্রচারক হিসাবে যারা নাকি রাজ্য ছেড়ে, দেশ ছেড়ে, সিংহাসন ছেড়ে এক কাপড়ে চলে আসছে সুফি, যাদেরকে বলা হয় সুফি। সুফি মানে তাসাব, তাসাব মানে যারা নাকি শুভ্র, পবিত্র। এখানে দুনিয়াদারির বিন্দু পরিমাণ।